আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম ফার্স্ট চয়েস থেকে একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে আজকে কিন্তু হিসাবে গাউন পাবেন সিল্কের ভিতরে টপস এবং হচ্ছে লিলেন কটনের ভিতরে কিছু ওয়ান পিস না ভিটি কন্টিনিউ করবেন আসলে এখানে যা আছে স্টক ক্লিয়ারেন্সের একটা অফার স্টক শেষ হয়ে গেলে আর দেয়া পসিবল না আচ্ছা তো এক ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি শুরুতেই দেখাবো গ্রাউন্ডগুলো দেখতেই পাচ্ছেন এটা থাকবে মাত্র একশো টাকা ওকে এই দেখেন এটা একটা কালার যে কোনো তিন সেট নিলেই হোলসেল আচ্ছা এক পিস নিলেও কিন্তু হোলসেলে পারবো এই যেটা দেখে এটা একটা কালার এটাও সেম প্রাইস একশো টাকা ফুল ভিডিও কন্টিনিউ করবেন অনেক কালার আছে ডিজাইন আছে এটা কিন্তু একদম হচ্ছে স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস এটা একটা কালার থাকবে এটা হচ্ছে চিন জর্জার এটাও সেম প্রাইস ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে এটাও একশো আশি টাকা এটা একটা কালার থাকবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো এগুলো কিন্তু জর্জেটের ভিতরে আছে ফিওয়ার্স এটা একটা কালার এটা সেম একশো আশি একদম ধুমধার একটা একটা অফারে পাচ্ছেন ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা দেখেন ফিওয়ার্স এটাও সুন্দর একটা কালার কিন্তু প্রায় সেম একশো আশি টাকা এটা ব্ল্যাকের ভিতরে আছে এটা একটা কালার এটাও একশো আশি এটা কিন্তু জর্জেটের ভিতরে এটা হচ্ছে কফি কালার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা হচ্ছে ব্লুর ভিতরে বল প্রিন্ট করা সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার এটা দেখেন এটাও থাকবে একশো টাকা এটা একটা কালার এক পিসও পাইকের দাম পেয়ে যাবে না আর এটা কিন্তু হচ্ছে একদম দোকান খালি একটা অফার মানে যে কয় পিস আছে কয় কিন্তু আর দেওয়া যা পসিবল না ঠিক আছে এটা একটা কালার একশো আশি করে পেয়ে যাচ্ছেন এটা দেখেন এটা হচ্ছে টপস এটাও থাকবে একশো আশি এটা একটা কালার থাকবে এটাও একশো টাকা এটা হবে রামপাল এটাও একশো আশি এইটা দেখেন এটা হবে লিলেন কটন এটাও থাকবে একশো আশি করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার ভিতর কালার আছে অনেকগুলো যা যেটা ভালো লাগবে নিয়ে নিবেন এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ মানে স্টক শেষ হয়ে গেলে আর কিন্তু অফার দেওয়া পসিবল না আর দিতে পারবে না কারণ এটা এই কয় পিসি কিন্তু আছে শুধুমাত্র ভিডিওতে যে কয় পিস দেখতে পাচ্ছেন এই কয় পিসি কিন্তু আছে ঠিক আছে এটা একটা কালার এটা হচ্ছে কুসুম কালার তাও একশো আশি টাকা এটা একটা কালার এগুলো চল্লিশ বিয়াল্লিশ বড়ি হবে ঠিক আছে এটা হবে ল্যাভেন্ডার কালার এটা হচ্ছে অ্যাশ কালার এটা দেখেন শর্টস এটা একটা কালার এটাও কিন্তু নেক পোষণের কাজ করা এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটা হচ্ছে গার্মেন্টস কটন এই যে এটাও একশো টাকা এটা একটা কালার দেখেন এটা একটা কালার এটাও সেম প্রাইস মাত্র একশো আশি করে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন এটা একটা কালার এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে এটা কুসুম কালার এটা একটা কালার এটা হচ্ছে হোয়াইট কালার ক্যাশ অন ডেলিভারি আচ্ছা মানে অ্যাডভান্স করতে হবে না ক্যাশ অন ডেলিভারি কোন এক টিকেট বক্স করতে হবে আচ্ছা আচ্ছা টোটালি ওকে এটাও 250 করে এগুলো সব বলে ওকে আপনারা যখন ভিজিট করবেন ফার্স্ট চয়েস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ